নৌকার পক্ষে মাঠে নামার ঘোষণা দিলেন শামীম ওসমান। খেলা হবে ১৬ তারিখ, বললেন শামীম ওসমান। আওয়ামী লীগ আর করোনার মধ্যে কোনো পার্থক্য নাই, বললেন রিজভী। পদত্যাগ করে শেখ রেহানাকে দায়িত্ব দিন। ১.৫ বছর কারাভোগ শেষে ভারতে ফেরত গেলেন মা মেয়ে। এবার দেখুন বিস্তারিত সংবাদ। নৌকার পক্ষে মাঠে নামার ঘোষণা দিলেন শামীম ওসমান। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে নৌকার পক্ষে মাঠে নামার ঘোষণা দিয়েছেন নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim Osman. সাম্প্রতিক নানা ইস্যু নিয়ে নারায়ণগঞ্জে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে শামীম ওসমান বলেন, কোনো দল মতের কারণে আমি রাজনীতিতে আসিনি। রাজনীতি করতে এসেছি জাতির পিতার হত্যাকারীদের বিচারের দাবিতে। রাজনীতি করতে এসেছি বঙ্গবন্ধুকে ভালোবেসে। আমি নৌকার বিরুদ্ধে না, নৌকা প্রতীক আমাদের রক্ত দিয়ে কেনা প্রতীক। আজ থেকে নৌকার হয়ে মাঠে নামলাম। তিনি আরও বলেন, নির্বাচন এলেই আমাকে নিয়ে আলোচনা শুরু হয়। নির্বাচনের সময় আমি কেন সাবজেক্ট ম্যাটার হব জানতে চাই। এখন আমার অবস্থা গরিবের ভাবির মতো, ও বলে আমি তার, সে বলে আমি তার। শামীম ওসমান বলেন, সামনে যেদিন আসছে কঠিন পরীক্ষা দিতে হবে। ছাত্রলীগের মনে কষ্ট দিয়েন না। দুঃসময় তারাই এগিয়ে এসেছিল। নির্বাচনে ধমক দিয়ে হয় না, একে অপরকে দোষারোপ করে নির্বাচন হয় না। সব রাগ অভিমান ছেড়ে দিয়ে কাজ করতে হবে, সবার ঘরে ঘরে যেতে হবে। এই ঘাঁটি নৌকার, এ মাটি আওয়ামী লীগের, জয় আমাদের হবেই। তিনি আরও বলেন, আজ থেকে নৌকার হয়ে মাঠে নামলাম। আমরা যখন জাগবো অন্যরা তখন ঘুমাবে। আমাদের রক্ত মুক্তিযোদ্ধার রক্ত। বঙ্গবন্ধু আমাদের শেষ ঠিকানা। আমি কারো সামনে মাথা নত করি না, আমি নিজেই ঝড়। এই ঝড় কারো সামনে মাথা নোয়ার না। আপনাকে গডফাদার কেন বলা হয় এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, কারো ইচ্ছা হলে গডফাদার বলে বলতে পারে, কেউ ব্রাদার বলতে চাইলে বলতে পারেন, আবার ফাদার বলতে বললে পারেন, তবে মাদার বলেন না। তবে কে কি বলল আমি কেয়ার করি না। কেউ কিছু বলে শান্তি পেলে বলুক, বলতে দেন। আমি নীলকণ্ঠের মতো সব হজম করতে পারবো। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নাসিক নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত মেয়র প্রার্থী ডক্টর সেলিনা হায়াত আইভি নৌকা প্রতীকে নির্বাচন করছেন। তিনি পরপর দুবার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন মেয়র নির্বাচিত হয়েছেন, সেই সঙ্গে তৃতীয়বার মেয়র পদে নির্বাচনে অংশ নিয়েছেন। এদিকে খেলা হবে ১৬ তারিখ, বললেন শামীম ওসমান। ১৬ তারিখ খেলা হবে আর সে খেলায় নৌকা জিতবে বলে জানিয়েছেন নারায়ণগঞ্জ ৪ আসনের এমপি ও আওয়ামী লীগের প্রভাবশালী নেতা শামীম ওসমান। সোমবার নারায়ণগঞ্জে পূর্ব ঘোষিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা জানান। শামীম ওসমান বলেন, কোনো সংস্থার প্রতিবেদন বিশ্বাস করে যারা রাজনীতি করে আমরা তাদের মতো না। আমাদের শেকড় নারায়ণগঞ্জের মাটিতে প্রতিথ। আমরা নারায়ণগঞ্জের মাটি থেকে বেড়ে উঠছি। আমাদের পরিবারের মতো স্যাক্রিফাইস করেনি আওয়ামী লীগের ৯৯% পরিবার। এই নারায়ণগঞ্জে আমাদের বাড়িতে সৃষ্টি হয়েছে আওয়ামী লীগ। তিনি বলেন, বঙ্গবন্ধুকে জন্ম দিয়ে গর্বিত গোপালগঞ্জ। তবে যে কোনো মূল্যে নৌকার জয় নিশ্চিত করতে নারায়ণগঞ্জ প্রস্তুত। নারায়ণগঞ্জের মাটি নৌকার ঘাঁটি, আওয়ামী লীগের ঘাঁটি, শেখ হাসিনার ঘাঁটি, বঙ্গবন্ধুর ঘাঁটি। তিনি আরও বলেন, তৈমুর আলম খন্দকার সাহেবকে বলবো, আপনি আপনার মতো প্রচারণা চালান, তবে হাতি দিয়ে নৌকা ডোবানোর কথা যখন বলেছেন সেক্ষেত্রে বলতে চাই, আমি বিশ্বাস করি নারায়ণগঞ্জে হাতি দিয়ে নৌকা ডোবানো কোনোদিন সম্ভব হবে না।
প্রসঙ্গত, আগামী ১৬ জানুয়ারি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নাসিক নির্বাচন। এই নির্বাচনে মেয়র পদে আওয়ামী লীগ প্রার্থী সেলিনা হায়াত আইভি নৌকা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচনে ৬ জন প্রতিদ্বন্দ্বিতা করলেও আইভির সঙ্গে মূল লড়াই হবে বিএনপি নেতা অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকারের হাতি প্রতীকের সঙ্গে। এদিকে আওয়ামী লীগ আর করোনার মধ্যে কোনো পার্থক্য নাই বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা জনগণের চোখে ধুলা দেওয়ার জন্য দৃষ্টিকে অন্যদিকে সরিয়ে নেওয়ার তামাশা করছেন। রাষ্ট্রপতিকে দিয়ে তিনি সংলাপও ডাকাচ্ছেন, আর সংলাপের নামে রাষ্ট্রপতি হকারগিরি করছেন। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএফইউজের সাবেক সভাপতি রুহুল আমিন গাজীর মুক্তির দাবিতে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজের উদ্যোগে এই সমাবেশ হয়। রিজভী বলেন, আওয়ামী লীগ আর করোনার মধ্যে কোনো পার্থক্য নাই। করোনা যেমন রূপান্তর হচ্ছে, আওয়ামী লীগও নিজেও রূপান্তর ঘটায়। এই দুইটি মানুষের জীবন কেড়ে নেয়, আওয়ামী লীগও মানুষের জীবন কেড়ে নেয়, করোনাও মানুষের জীবন কেড়ে নেয়। আজকে বাংলাদেশের জীবনকার এক রাষ্ট্র ব্যবস্থা করেছে এই নব্য বাকশালী আওয়ামী লীগ। তারা চেষ্টা করছে বাংলাদেশ থেকে অপোজিশন কণ্ঠস্বরকে একেবারে নিশ্চিহ্ন করার জন্য। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা কারণে কারাগারে আটক রেখেছে, যে মামলায় কোনো সত্যতা নাই, কোনো প্রমাণ নাই, কোনোভাবে প্রমাণ করতে পারেননি। শেখ হাসিনা শুধু গায়ের জোরে বন্দি করে বিনা চিকিৎসায় তাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন। বিএনপির এই নেতা বলেন, আলটিমেটলি যে নির্বাচন কমিশন গঠন হবে সেখানে প্রধানমন্ত্রীর রাজনৈতিক প্রতিফলন ঘটবে। তারা একটা তামাশা করে যাচ্ছে, হকারের সেই চমকপ্রদ কাহিনী ফাঁদতে চেষ্টা করছেন, কারণ প্রত্যেকটার পিছনেই তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করা, চিরদিন টিকে থাকার জন্য যা কিছু করার তিনি সেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেটা আর লাভ হবে না। বাংলাদেশের মানুষ তো জানে, আস্তে আস্তে বিশ্বের কাছে সরকারের বোরখা খুলতে শুরু করেছে। আমি বলবো প্রধানমন্ত্রীকে, আপনার সরকারের সেই বোরখা সম্পূর্ণ খোলার আগে পদত্যাগ করুন। বেগম খালেদা জিয়াকে মুক্তি দিন, তাকে সুচিকিৎসার সুযোগ দিন, রুহুল আমিন গাজীকে মুক্তি দিন। তা না হলে যখন সব কিছু উন্মোচন হয়ে যাবে তখন পালিয়ে নিজের মুখ আর ঢাকতে পারবেন না। রিজভী বলেন, হাইকোর্টের বিচার নিয়ে অনেকেই বলেন বিচার তো হবে, কিন্তু কিভাবে ন্যায় বিচার হবে? কয়েকদিন আগে ১৯ জনকে টপকিয়ে আপিলে ডিভিশনে বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে, কারণ তাদের বিশ্বস্ত লোক হাইকোর্টে দরকার। প্রধানমন্ত্রী রাজনৈতিক ইচ্ছার প্রতিফলন ঘটাতে হবে, এই কারণে এই ধরনের বেআইনি কাজ তারা করছে। বিএফইউজের সভাপতি এম আবদুল্লাহ সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য দেন অনেকেই। সমাবেশ সঞ্চালনা করেন ডিইউজের সাংগঠনিক সম্পাদক দিদারুল আলম ও প্রচার সম্পাদক খন্দকার আলমগীর হোসাইন। এছাড়া সমাবেশে আরও উপস্থিত ছিলেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির ডিআরইউ এর সাবেক সভাপতি মোরসালিন নোমানী। এদিকে পদত্যাগ করে শেখ রেহানাকে দায়িত্ব দিন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করার পরামর্শ দিয়ে শেখ রেহানাকে দায়িত্ব দেওয়ার আহ্বান জানিয়েছেন গণস্বাস্থ্য বোর্ডের ট্রাস্টি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। বলেছেন, বর্তমান সরকারের আমলে সবথেকে বড় ব্যর্থতা গণতন্ত্র কবরে গেছে। ভোট হয় না, লোকে ভোট দিতে পারে না। বেলা 11:30টার দিকে রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয় মানবাধিকার সমিতি আয়োজিত মানববন্ধনে তিনি এসব কথা বলেন। জাফরুল্লাহ বলেন, এখন আপনার অবস্থা এত খারাপ যে পশ্চিম দিগন্তে আপনার বিরুদ্ধে ডঙ্কা বাজাতে শুরু করেছে। এটা ঢাকতে আপনি দালাল নিয়োগ করেছেন। দালালরা কখনো সত্যকে চাপা দিতে পারে না। আর আপনি উন্নয়নের কথা বলছেন, অথচ যে কাজ করা যেত 10-15 হাজার কোটি টাকায়, সেটাই 50,000 কোটি টাকা ব্যয় করছেন। সর্বত্র অনাচার, দুর্নীতিতে ছেয়ে গেছে। তিনি বলেন, এখন আপনার পদত্যাগ করা উচিত, সম্ভবত এটা বোঝার সময় হয়েছে। বরং বোন শেখ রেহানাকে এসবের সঙ্গে যুক্ত করুন। আপনি তাকে কোনো কাজই দিচ্ছেন না, অন্তত তাকে মানবাধিকার ও ন্যায়পালের দায়িত্ব দিন, তাকে শিখতে দিন। এদিকে 1.5 বছর কারাভোগ শেষে ভারতে ফেরত গেলেন মা মেয়ে। 1.5 বছর কারাভোগ শেষে ভারতে ফেরত গেলেন মা মেয়ে। সোমবার 10 জানুয়ারি বিকেলে চুয়াডাঙ্গার দর্শনা বন্দর চেকপোস্ট দিয়ে তাদের আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। এরা হলেন পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কেষ্টগঞ্জ থানার কুলোপাড়া গ্রামের শামসুল মণ্ডলের স্ত্রী মোসাম্মদ গোলেবিবি ও তার মেয়ে ছায়া খাতুন শোভা। গোলেবিবি জানান, 2020 সালে 29 সেপ্টেম্বর জীবননগর থানার গোয়ালপাড়া গ্রামে ডাক্তার দেখাতে এসে বিজিবির কাছে আটক হন তারা। এরপর অবৈধ অনুপ্রবেশের দায়ে জেল হয় তাদের। তারপর থেকে চুয়াডাঙ্গা জেলা কারাগারে ছিলেন। এ সময় বিজিবির দর্শনা কোম্পানির commander Subedar Shahidul Islam, immigration in charge SI Abdul Alim, Darshana থানার SI Mahmudul, checkpost commander Habildar Lokman Hakim, Chuadanga কারারক্ষী মোহাম্মদ হেলাল উদ্দিন, বিএসএফ এর Gede company commander AC Nagendra Pal, Keshtoganj থানার IC Bapin Mukherjee, customs superintendent Subrata Mondal, ইমিগ্রেশনের 2IC mister Sandip প্রমুখ উপস্থিত ছিলেন।